বর্তমান সময়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ অন্যতম আলোচিত রাজনৈতিক দল। এটা নিঃসন্দেহে বলা যায় যে সামনের জাতীয় নির্বাচনটি দলটির ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচনে পরিণত হতে চলেছে। বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগের রাজনীতিতে সরাসরি অংশগ্রহণের নিষেধাজ্ঞা এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে দলের নিবন্ধন স্থগিত রাখা, এই দুই কারণেই আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ আপাতত অনিশ্চিত। যদিও পর্দার আড়ালে দলটিকে নির্বাচনে ফেরানোর নানা উদ্যোগ এবং আলোচনা চলমান রয়েছে, সেটাও অস্বীকার করা যায় না। তবে বর্তমান বাস্তবতায় যদি একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে অনেক বিশ্লেষক মনে করছেন বিএনপি সম্ভাব্য বিজয়ী শক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে পারে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, বিরোধী দল হবে কি? এই প্রশ্নের সম্ভাব্য উত্তর হিসেবে জামায়াতকেই অনেকে এগিয়ে রাখছেন। বাংলাদেশের নির্বাচন ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, জামায়াত এককভাবে খুব বেশি আসন জিতেছে এমন দৃষ্টান্ত নেই। তবে উনিশশো একানব্বই ও দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপির জয় অর্জনে জামায়াতের উল্লেখযোগ্য ভূমিকা ছিল তা বলাই যায়। এই প্রেক্ষাপটে জামায়াতের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল তাদের প্রার্থীদের সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া এবং একটি সম্মানজনক সংখ্যক আসন পেয়ে বিরোধী দলের আসনে নিজেদের প্রতিষ্ঠিত করা। বিশ্বব্যাপী ইসলামপন্থী রাজনীতি নানা প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছে এবং বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। জামায়াতের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক কতটা দৃঢ় হয়েছে সে বিষয়েও সংশয় রয়েছে। দুই হাজার পঁচিশ সালের মে মাসে একটি নিরপেক্ষ জরিপে দেখা যায়, প্রায় একত্রিশ শতাংশ মানুষ জামায়াতকে ভোট দিতে চায় বলে জানিয়েছেন। বাংলাদেশের ইতিহাসে এ ধরনের ফলাফল জামায়াতের জন্য এক ধরনের মনোবল বৃদ্ধি করেছে। তাদের নিজস্ব ব্যবস্থাপনায় করা এক জরিপে দাবি করা হয়েছে, দলটি অন্তত বাউন্নটি আসনে বিজয়ী হতে পারে এবং একশো দুইটি আসনে প্রতিদ্বন্দ্বিতার জন্য শক্ত অবস্থানে রয়েছে। সে অর্থে জামায়াত আগামী নির্বাচনে একশো বা তার বেশি আসনে সর্বশক্তি দিয়েই প্রচারণা চালাবে বলে ধারণা করা যায়। তবে নির্বাচন কবে হবে তা এখনও অনিশ্চিত। যদি বর্তমান প্রশাসন, বিশেষ করে প্রফেসর ইউনূসের নেতৃত্বে গঠিত সরকার টিকে থাকে, তাহলে ফেব্রুয়ারি বা এপ্রিল নাগাদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। সে হিসেবে জামায়াতের হাতে এখনও সময় আছে তাদের প্রার্থীদের জনগণের কাছে তুলে ধরার। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, দলটি কেমন কৌশল নিয়ে নির্বাচনে অংশ নেবে? এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে, তারা এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার সম্ভাবনাই বেশি। বিএনপির সঙ্গে রাজনৈতিক সমঝোতার সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। তবে অনেক বিশ্লেষক মনে করেন, ইসলামপন্থী দলগুলোর মধ্যে যদি কোনো কার্যকরী জোট গড়ে ওঠে, তবে সেটি নির্বাচনে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। যদিও বাস্তবে এ ধরনের জোট গঠন সহজ নয়, কারণ রাজনৈতিক অস্থিরতা, অভ্যন্তরীণ মতানৈক্য এবং অর্থনৈতিক প্রভাব অনেক সময় বড় বাধা হয়ে দাঁড়ায়।
সব মিলিয়ে ধারণা করা যায়, জামায়াত একশোটিরও বেশি আসনে পূর্ণ শক্তি নিয়ে অংশ নেবে এবং প্রচারণা চালাবে, এমনটিই বর্তমান বাস্তবতা।